বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি মাত্র নামের আমল দ্বারা যে কোনো শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার অথবা পঙ্গু করার অথবা অসুস্থ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। অনেক ভাই বোনেরা রয়েছেন, শত্রু আপনাদের অত্যাচার করে, নির্যাতন করে, আপনাদের বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে, পরিবারের সদস্যদের উপর অত্যাচার করে, আপনার জমি কেড়ে নিচ্ছে, বাড়ি কেড়ে নিচ্ছে, আপনার সে সম্বলটুকু কেড়ে নিচ্ছে। আবার অনেক জালেম রয়েছে যারা দেখা যায় অনেকভাবে জাদু কুফুরি করে জিন চালান দিয়ে মানুষকে একেবারে শেষ করে দিচ্ছে। আপনার বিরুদ্ধে মিথ্যা কথা বলে যারা মানুষকে উস্কায়, আপনার রুটি রোজগার বন্ধ করে দিতে চায়, আপনার সংসারে বিষ ঢেলে দিতে চায়, তারা কি আসলে মানুষ? তারা একেবারে মানুষ না, তারা জালেম। আল্লাহ কখনো জালেমদের ছেড়েও দেন না, ছাড়ও দেন না। আজকে আমি আপনাদের একটি হৃদয় বিদারক ঘটনা শোনাবো। আমাদেরই দিনাজপুরের একজন বোন রয়েছেন, যিনি হচ্ছে আমার কাছে যখন কল করেছিলেন তার কান্না এখন আমার কানে বাজে। তার আপন চাচা জাদুকুফুরি করে তার সংসার একেবারে ভেঙে দিচ্ছিল। দেখা গিয়েছে তিনি 3 মাস ধরে শুধু কান্নাকাটি করেছেন, আর তার স্বামী তাকে সন্দেহ করত। একেবারে সে এমনও বলেছে তিনি নাকি মরতেও গিয়েছিলেন। আমি তাকে বলেছিলাম চিন্তা করবেন না, আল্লাহ তাআলার সাহায্য খুব তাড়াতাড়ি আসবে। এই বোন এই আমলটি করেছে, আর চতুর্থ দিন তার চাচা প্যারালাইজড হয়ে হসপিটালে ভর্তি। নিজের মুখেই বলেছে আমি অন্যায় করেছি আর আল্লাহ তাআলা হচ্ছে আমার বিচার করে দিয়েছে। যারা অন্যায়কে সহ্য করেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আমল তদবিরের মাধ্যমে, তাদের জন্য আল্লাহ তাআলা সাহায্য করে পাঠিয়ে দেয়। মনে রাখবেন, জালিমকে ধ্বংস করা আল্লাহ তাআলা করবেই ধ্বংস, এবং ভয়ঙ্কর ধ্বংস জালিমের হবে। কোনো দিন হচ্ছে সে মাথা তুলে দাঁড়াতে পারবে না। শুধু আপনি আমল করবেন, রাতের বেলা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি জালেমকে ধ্বংস করে দাও, বিনাশ করে দাও, হালাক করে দাও, একেবারে হচ্ছে এমন লানত দাও যাতে করে আর কোনোদিন আমার সাথে এই ধরনের খারাপ কিছু করতে না পারে। আপনি মন থেকে বলবেন, আল্লাহ তুমি জালিমকে শাস্তি দাও, তুমি আমাকে রক্ষা করো, যে অন্যায় করেছে অন্যায় ওর দিকেই ফিরিয়ে দাও। আমি যখন আপনাদেরকে হচ্ছে এই আমল সম্পর্কে পরিপূর্ণ বলবো আর সেইভাবে আমল করতে পারেন, এই আমলের কার্যকার দেখে আপনি আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আপনি নামাজের মধ্যে অথবা সিজদায় গিয়ে আমল করার শুরুতে যেভাবে পারেন দোয়া করবেন, হে আল্লাহ যে আমার ক্ষতি করেছে তাকে তুমি ব্যস্ত করে দাও, তার ক্ষতি সাধনেই যেন মানুষ ব্যস্ত থাকে, তার দিকে শয়তান ফিরিয়ে দাও। আপনি হচ্ছে উত্তমভাবে দোয়া করবেন আমল করার শুরুতেই। আপনি দেখতে পাবেন হঠাৎ করেই শত্রু দূরে চলে গিয়েছে, শত্রুর শরীরে ব্যথা সৃষ্টি হয়ে গিয়েছে, শত্রু দেখা যায় অন্য অন্য শত্রু দ্বারা এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে আপনার ক্ষতি করার সময় শত্রু খুঁজে পাবে না।
সেই হচ্ছে বিভিন্ন দিক থেকে তার আশেপাশের লোকজনও তার শত্রুতে পরিণত হবে, সবার কাছে ঘৃণার পাত্র হবে, সমাজে ডিম পচার মতো পচে যাবে। দেখা যাবে যে শত্রুর মাথা ঘোরাচ্ছে, দুর্বল হয়ে গিয়েছে, কোনো চিকিৎসায় শত্রুকে ধরছে না, হসপিটালে ভর্তি হয়ে গিয়েছে। দেখা গেছে যে বুঝতে যদি পারে শত্রু আপনার কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য আসবে। আবার দেখা যায় অনেকেই এটা বুঝতেই পারে না, আর আল্লাহ তাআলা তাদের অসুস্থতা বাড়িয়ে দেন। যার জন্য আমল করবেন, আমলটি সঠিকভাবে করে দেখেন, ওই শত্রু পঙ্গু হতে পারে, অসুস্থ হতে পারে, সমাজে সবার কাছে লাঞ্ছিত হবে, এটা একেবারে শতভাগ গ্যারান্টি। একটু এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। শুধু আপনাকে হচ্ছে আমল করতে হবে, আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে। আপনি একেবারেই এমন যদি হয় আপনার মন ভেঙে গিয়েছে, কণ্ঠ শুকিয়ে যাচ্ছে, আপনি চিন্তা করবেন না। এই আমল হবে আপনার জীবনকে শত্রুমুক্ত করার জন্য এবং আপনার জীবনে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্যতম একটি মাধ্যম। শুধু আমলটি আপনাকে সঠিক নিয়মে করতে হবে। তবে আমি আপনাদের একটি কথা বলবো, জালেমকে আপনি যা করতে চাইবেন সেটাই করতে পারবেন। আমি সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনি মনে করেন ওই জালেমকে আপনি সারা জীবনের জন্য ধ্বংস করবেন, পঙ্গু করবেন, অথর্ব করবেন, অসুস্থ করে বিছানায় ফেলে রাখবেন, কি করবেন, কিভাবে করবেন সবই বলে দিব। তবে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা কোনো মতেই কোনোভাবেই ভালো কোনো লোকের বিরুদ্ধে আমল করার চেষ্টা করবেন না, কাউকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন না। যে জালেম আপনার উপর জুলুম করেছে তাকে আর ছাড় দেওয়া যায় না, এমন জালেমের ক্ষেত্রে আমল করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে ইজাজত পাবেন এবং আল্লাহ তাআলা আপনার জন্য সাহায্যকারী পাঠিয়ে দিবেন। কিন্তু আপনি যদি কাউকে ক্ষতি করার চেষ্টা করেন সেটা কিন্তু ভালো কাজ হবে না। অতএব এই মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকবেন। আপনারা আমলটি করার শুরুতেই আপনাদেরকে হচ্ছে বেছে নিতে হবে মঙ্গলবার। আপনারা মঙ্গলবার দিনেই আমল করবেন। আমল করার শুরুতেই আপনি পূর্ব দিকে হয়ে বসবেন। মুখে আপনি হচ্ছে রাগান্বিত চেহারা, পারলে তিতা জাতীয় জিনিস নেবেন, না নিলে কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে চেহারা মনে করবেন জালেমের, আল্লাহ তার উপর পূর্ণ ভরসা করবেন, বিশ্বাস করবেন আল্লাহ তাআলা এই নামের মধ্যে যে সকল ফেরেশতাদের নিযুক্ত করেছেন, যে সকল খাদেমদের নিযুক্ত করেছেন, তারা আপনার কাজ তৎক্ষণাৎ করে দিবে। এই বিশ্বাসটা নিয়ে আপনি আমল শুরু করেন। আর পূর্ব দিকে বসে প্রথমেই আপনি বলেন, মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথাটি তিনবার আপনি এভাবে বলবেন যে আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার অমুক জালেমকে একেবারে নেস্তে নাবুদ করে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। তিনবার বলে আমল শুরু করবেন। আর আপনাদেরকে একটি কথা বলি, আগে যে আমল তদবির করেছেন, বিভিন্ন শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, আপনারা যে আমল তদবির করেছেন, নিজেরা কখন আমল তদবির আগে সারফুল উম্মাহ তাহসিন করেছেন, শায়েখরা যারা আমল তদবির করে দেন, কোনো সমস্যা নেই, দিতেই পারেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, সারফুল উম্মাহ তাহসিন না করে যদি কোনো আমল করেন, ওই আমলের কার্যকারিতা কোনোদিন পূর্ণাঙ্গ হবে না, শতভাগ কামিয়াবি কোনোদিন লাভ করতে পারবেন না, সঙ্গে সঙ্গে কোনোদিন ফলাফল পাবেন না।
কারণ সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য শুরুতেই চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এই আমলটি আমি যে নিয়মে বলবো পূর্ণাঙ্গভাবে করবেন। আগেই বলছি এটা ভয়ানক একটা আমল, যেটা করবেন সেটার সাথে সাথে হয়ে যাবে। তবে কোনো মতেই কোনোভাবেই অন্যায় করবেন না, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। এই আমল দেওয়ার আগে অনেকবার চিন্তা ভাবনা করেছি, না জানি কোন জালেম কোনো মানুষের ক্ষতি করে ফেলে। করবেন না দয়া করে। আপনারা হচ্ছে আরো ভালো কিছু পাবেন। আপনারা শুধু সৎ কাজে ব্যবহার করেন, যারা সত্যিই জালেম দ্বারা আক্রান্ত তারা করেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনার আনন্দ আত্মহারা হয়ে যাবেন। এমন কিছু নিয়ে আসতেছি, কোনো জালেমের যদি পেশাব বন্ধ করতে চান একদম তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে। আর পেশাব বন্ধ হলে একজন মানুষ বাঁচে? আমি আপনাদের মাঝে নিয়ে আসবো এমন কিছু, বিশেষ অঙ্গ নষ্ট করতে চান সব কিছুই আপনাদেরকে দিয়ে দিব। তবে অনুরোধ থাকবে, আমার ভয় হচ্ছে আমি ওই সকল আমলগুলো দিই না এই জন্য যে কোনো জালেম জানি সেটার অপব্যবহার করে। খবরদার, আপনারা যারা আমার চ্যানেলের সাথে রয়েছেন তারা প্রত্যেকে ভালো মানুষ, অতএব ভালো কাজে ব্যবহার করুন, শিখে রাখুন, তবে অন্যায় কাজে ব্যবহার করবেন না। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সারফুল উম্মাহ তাহসিনের পরে এই আমলটিকে তো মঙ্গলবারে আপনাদেরকে করতে হবে, যে কোনো মঙ্গলবারে করলে চলবে। তবে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যেগুলো হবে শতভাগ পরীক্ষিত এবং আমল করা মাত্রই আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে আপনাদেরকে তিনটি নিয়ম বলবো। আপনারা যদি মনে করেন যে ওই জালেমকে আপনি শুধু ধ্বংস করবেন, তাহলে আপনি হচ্ছে লবণ নেবেন। জালেম কাছে থাকলে কিভাবে করবেন, দূরে থাকলে কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আর যারা কোনো জালেমকে পঙ্গু করতে চান তারা কাঁচামরিচ সামনে নেবেন, একটা নিলেই হবে। আর যারা অসুস্থ করতে চান জালেমকে তারা শুকনো মরিচের গোড়া সামনে নেবেন। বুঝতে পেরেছেন? আপনারা নেওয়ার পরে আপনাদের প্রথম কাজ হবে আল্লাহ তাআলার এই যে পবিত্র নাম রয়েছে ইয়া মুজিল্লু, এই ইয়া মুজিল্লু নামটিকে 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে আমি পবিত্র কোরআনে একটি সূরা দেখিয়ে দিচ্ছি, চিন্তা করবেন না। আপনারা হচ্ছে এই সূরা অনেকের মুখস্থ রয়েছে, না থাকলে আপনারা হচ্ছে এই ইয়া মুজিল্লু আল্লাহ তাআলার পবিত্র নামটি পাঠ করার সময় কিন্তু ওই জালেমের চেহারার কথা মনে করবেন। তারপরে 100 বার পাঠ করা শেষ হয়ে গেলে ওই লবণ নেন, মরিচ নেন, আর মরিচের ফাঁকি নেন, যেটা নেন সেটার উপর ফু দিবেন। এরপরে এই যে আল্লাহ তাআলার পবিত্র যে সূরাটি রয়েছে বিসমিল্লাহ সারা পাঠ করবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব থেকে শুরু করে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করে ফেলেন। তবে বাংলা উচ্চারণ এখন স্ক্রিন পেয়ে যাবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তার বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যখন পাঠ করা হয়ে যাবে এটাও 100 বার পাঠ করবেন। তারপর আপনি হচ্ছে সেই যে লবণ অথবা মরিচ, কাঁচামরিচ অথবা শুকনা মরিচের গুঁড়া যেটাই নেন না কেন সামনে, কারণ আপনার উদ্দেশ্য যেটা থাকবে আপনি সেটাই করবেন। নেওয়ার পরে যে যেটা নিয়েছেন সেটার উপরে ফু দিবেন। এরপরে ওগুলো সামনে রেখে দিবেন, যেটা আপনি নিয়েছেন সামনে রেখে দিবেন। পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা রয়েছে, যে কথার দ্বারা আল্লাহ তাআলা, এমন অনেক কথাই রয়েছে তবে এটা অন্যতম, আজিমা দিহরুশিয়া। এই কথা আল্লাহ তাআলা এই বিশেষ কথার দ্বারা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। আপনাদের এটা আমার মুখ থেকে শুনতে হবে অথবা নিজেদের পাঠ করতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ও দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামুতা শাইমুতা আজিবু আইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমা দিহরুশিয়া আমার মুখ থেকে 7 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। এই যে আজকে যে আমলটি বর্ণনা করছি এটা সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Saudi Arab, Dubai, India, Pakistan সহ বিশ্বের প্রায় 111টি দেশের ভাই বোনেরা এই আমল করে তাদের জালেমকে এমন শিক্ষা দিয়েছেন যে আপনারা চিন্তাও করতে পারবেন না। যারা এর মধ্যে অনেকেই রয়েছেন, অনেক শায়েখের কাছে গিয়েছেন, অনেক দৌড়াদৌড়ি করেছেন, ফলাফল জিরো দেখা গিয়েছে। অনেকের ক্ষেত্রে কোনো কাজ হয়নি, দেখা গিয়েছে শায়েখরা আগে একরকম কথা বলেছে, পরে আরেক রকম হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে আজকে যে আমলটি বলবো, অনেকেই সবার কাছে ঘুরে এসে কিন্তু এই আমলের দ্বারা আল্লাহ তাদেরকে পূর্ণাঙ্গ রেজাল্ট দিয়েছেন। আপনারা অবশ্যই অবশ্যই এই আমল করার আগে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কথা বলার পরেই বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি ভালো মানুষ হলে সত্যিই জালেম দ্বারা আক্রান্ত থাকলে মন থেকে ইজাজত দিয়ে দিব। আর আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে অন্যায়ভাবে যদি কেউ আমল করার জন্য ইজাজত চান, মাপ চাই, আপনারা দয়া করে ক্ষমা চাই, কোনোদিন এটা করবেন না। আমার এটা খুব ভয় হয় যে কোনো মানুষ জানি অন্যায়ভাবে কারো ক্ষতি করে ফেলে, করবেন না দয়া করে। আপনারা হচ্ছে যেটা করবেন, সেটা হচ্ছে যারা লবণ নিয়েছেন, যারা শুধুমাত্র শত্রুকে ধ্বংস করতে চান, আপনি যদি মনে করেন শত্রু দেশের বাইরে অনেক দূরে রয়েছে, তার ছবির উপরে লবণগুলোকে এমনভাবে রাগান্বিত হয়ে আপনি হচ্ছে তার ছবির উপর নিক্ষেপ করবেন। কি কি চান, কি কি ধ্বংস চান সেটা বলবেন। আর যদি মনে করেন যে শত্রুকে আপনি হচ্ছে, আর যদি শত্রু মনে করেন যে আপনার আশেপাশে রয়েছে, তার চলাচলের রাস্তায় দিতে পারবেন, বাড়িতে ফেলে দিতে পারবেন, সেটাও করতে পারেন। আর যদি মনে করেন শত্রুর হচ্ছে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করবেন, আপনি কাঁচামরিচটাকে ধরবেন, পঙ্গু করতে চাইলে দুই হাত দিয়ে দুই পাশে ধরে আপনি রাগান্বিত চেহারা নিয়ে শুধু বলবেন যে এই জালেমের যেন অমুকের অমুকের যেন এইভাবেই কোনো একটা অঙ্গ যেটা আপনার ইচ্ছা সেটা এখন যেন পঙ্গু হয়ে যায়, তা আপনি দেখতে পাবেন সব কিছু নিজের চোখেই। আর যদি তাকে অসুস্থ করে ঘরে ফেলে রাখতে চান, ওই যে শুকনা মরিচ রয়েছে ছবির উপরে মারবেন ওইভাবে লবণ যেভাবে মেরেছেন, আর মনে মনে কি চান সেটা বলবেন। আর যদি মনে করেন যে না, ওই জালিমের চলাচলের রাস্তায় তার বাড়িতে ফেলে রাখা যায়, তাহলে রাখবেন। আপনি এই আমলের কার্যকারিতা দেখে আনন্দে আত্মহারা যাবেন, নিজের মনে হবে শত্রুকে ক্ষমা করে দেই। তবে আপনাদের শত্রুকে যতটুকু শাস্তি দেওয়া জায়েজ আছে অতটুকুই দিয়েন, কারণ হচ্ছে তবে কিছু কিছু জালেমদেরকে উত্তম শিক্ষা না দিলে হচ্ছে তারা ভালো হয় না। আপনারা করতে পারেন তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।